হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের ছানা ছাড়া সুজি দিয়ে তৈরি করে দেখাবো দানাদার মিষ্টি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বানানো তো একদমই সোজা, ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যায়। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে আমি সুজি দিয়ে বানাবো দানাদার মিষ্টি, আর তার জন্য সবার প্রথমে লাগবে সুজি। তো এক কাপ সুজিকে একদম ঝাঁকানাকা করে দিয়ে দিলাম কড়াইতে। এখানে 100 গ্রাম সুজি আছে, তবে সুজির পরিমাণটা তোমরা বাড়িয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে দেখো এই সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা, মানে একটু বড় সাইজের এক চামচ ময়দা আমি সুজির মধ্যে দিয়ে দিলাম। এইবারে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে সুজি আর ময়দাটাকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি, আর গ্যাসের ফ্লেম লোতে রেখে সুজি আর ময়দাটাকে খুব ভালো করে ঘোটানাটা করে একটু 2 মিনিট ভেজে নেব। এতে কি হবে, সুজি আর ময়দার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু ঝাঁকানাকা করে চলে যাবে, মানে একদমই কিন্তু কাঁচা গন্ধ থাকবে না। আর লক্ষ্য রাখতে হবে যাতে সুজিতে কোনো রকম লাল রং না ধরে, সাদা ভাব বজায় রেখে কিন্তু সুজি আর ময়দাটাকে ভেজে নিতে হবে। এইবারে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চিমটির মতো লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে যদি 2 চিমটির মতো লবণ দেওয়া যায় তাহলে কিন্তু তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো লবণটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। সুজিটাকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে সুজির মধ্যে দিয়ে দিতে হবে জল। তো 1.5 কাপ পরিমাণে জল একদম ঝাঁকানাকা করে সুজির মধ্যে দিয়ে দিলাম। যে কাপ মেপে আমি 1 কাপ সুজি দিয়েছিলাম সেই কাপেরই দিয়ে দিতে হবে 1.5 কাপ জল। 1.5 কাপ জল দিলে কি হবে, সুজিটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে আর খুব ভালোভাবে কিন্তু রান্না হয়ে যাবে। তো দেখো জলটাকে দিয়ে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে সুজিটাকে 2 থেকে 3 মিনিট একটু রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সুজিটাকে ঘোটানাটা করে দেখো রান্না করে নিয়েছি। তো এই সময় আমি একটা শক্তপোক্ত খুন্তি নিয়েছি। আর দেখো সুজির কিন্তু অনেকটা জল শুকিয়ে গেছে, আর একটু জলটা আমাদের শুকিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে সুজির একটা ডো আমি তৈরি করে নিয়েছি। আর সুজিটা কিন্তু কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। ঠিক এই রকম কিন্তু সুজির ডোটাকে একটু শুকিয়ে নিতে হবে। তো সুজি আমাদের রান্না করা হয়ে গেছে। এইবার একটি প্লেটের মধ্যে আমি ঢেলে নিলাম। সুজিটাকে একটি প্লেটে ঢেলে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিতে হবে, তবে কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না। উষ্ণ গরম থাকা অবস্থায় সুজিটাকে আমাদের কিন্তু মেখে নিতে হবে। তার আগে দেখো আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। যেহেতু আজকের এই দানাদার মিষ্টিতে আমি কোনো রকম ছানা ব্যবহার করছি না, তাই যদি একটু গুঁড়ো দুধ দেওয়া যায় না তাহলে এই দানাদার মিষ্টিগুলো খেতে জাস্ট অসাধারণ হবে। তো গুঁড়ো দুধটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। হাতের তালু দিয়ে এইভাবে কিন্তু ঘষে ঘষে চেপে চেপে খুব সুন্দর করে একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে।
সুজিটাকে যত ভালো মাখা হবে দানাদার মিষ্টিগুলো কিন্তু ততটাই সফট আর নরম তৈরি হবে। তো দেখো খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এইবারে দেখো দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে সুজির এই ডোটা একদম সফট আর স্মুথ তৈরি হবে। তো ঘিটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে দেখো এইভাবে কিন্তু মেখে নিতে হবে। এতে দেখবে এই ডোটা একদম সফট আর নরম তুলতুলে তৈরি হয়েছে। তো দেখো খুব সুন্দর একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এইবারে এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। প্রথমে লেচিগুলোকে হাতের মধ্যে নিয়ে এইভাবে একদম ঝাঁকানাকা করে চেপে চেপে একটু টাইট করে নিতে হবে। তারপরে দু হাতের তালুতে রেখে এইভাবে গোল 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 বলের মতো তৈরি করে নিতে হবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল দানাদার মিষ্টি। কোথাও দেখো ফেটে যায়নি, একদম স্মুথ একটা দানাদার মিষ্টি আমাদের তৈরি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা দানাদার মিষ্টি আমি তৈরি করে নেব। তো বন্ধুগণ, ডোটা যদি খুব ভালোভাবে মানে সুজিটাকে যদি খুব ভালোভাবে মাখা হয় তাহলে দেখবে দানাদার মিষ্টিগুলো একদম স্মুথ আর সফট তৈরি হবে। তো দেখো প্রত্যেকটা দানাদার মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। আর দেখো দানাদার মিষ্টিগুলো কত সুন্দর তৈরি হচ্ছে। তো এইভাবে প্রত্যেকটা মিষ্টি আমাদের তৈরি করে নিতে হবে। তো এইভাবে কিন্তু অনেকগুলো দানাদার মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো 1 কাপ সুজি দিয়ে মানে 100 গ্রাম সুজি দিয়ে কিন্তু এতগুলো দানাদার মিষ্টি তৈরি হয়েছে। এইবারে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো দেখো একদম ঝাঁকানাকা করে কড়াইয়ের কাছে চলে আসলাম। আমাদের একটা চিনির শিরা তৈরি করে নিতে হবে। তার জন্যে কড়াইতে আমি দিয়ে দিলাম 1 কাপ জল আর দিয়ে দিলাম ওই কাপেরই 1 কাপ চিনি। এবারে চিনিটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে দিতে হবে। এইবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কেশর। কেশর দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। তো এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, কেশর থাকলে দেবে, না দিলেও কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কেওড়া জল। তো কেওড়া জল যদি তোমরা পছন্দ করো তবে দিতে পারো, না দিলে কিন্তু তোমরা এখানে এলাচও দিয়ে দিতে পারো। তো হাফ চামচের মতো কেওড়া জল আমি দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। আর চিনিটা খুব ভালোভাবে কিন্তু গলে গেছে আর জলটা দেখো ফুটে উঠেছে। এইবারে দানাদার মিষ্টিগুলোকে আমাদের চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে আলতোভাবে খুব সুন্দর করে ঘোটানাটা করে একটু মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা বন্ধ করে 2 মিনিট একটু রান্না করে নেব। তো বন্ধুগণ এখন আমি তোমাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। তো দেখো 2 মিনিট পরে দেখবে মিষ্টিগুলো একদম ফুলে ডবল হয়ে যাবে। তো দেখো কত বড় বড় তৈরি হয়ে গেছে মিষ্টিগুলো। চিনি শিরাটাকে আমাদের আরও একটু টানিয়ে নিতে হবে, তার জন্য ধামা চাপা দিয়ে মানে ঢাকনা বন্ধ করে আরও 2 মিনিট আমি মিষ্টিগুলোকে রান্না করে নিয়েছি। তো দেখো কত সুন্দর মিষ্টিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর চিনির শিরাটাকে কিন্তু এইভাবে একদম শুকিয়ে নিতে হবে। একটু আঠালো ভাব যখন চলে আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে মিষ্টিগুলোকে আমাদের একটা প্লেটে নামিয়ে নিতে হবে। তো দেখো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর চিনির শিরাটা কিন্তু এইভাবে একটু শুকিয়ে নিতে হবে, মানে চিনির শিরার মধ্যে যখন একটা আঠালো ভাব চলে আসবে তখন কিন্তু মিষ্টিগুলোকে আমাদের নামিয়ে নিতে হবে। তো একটি প্লেটের মধ্যে মিষ্টিগুলোকে নামিয়ে নিলাম। এবারে হালকা করে একটু মিষ্টিগুলোকে ঠান্ডা করে নেব।
তো বন্ধুগণ, চিনির শিরাটা কিন্তু এইরকম একটু আঠালো ভাব আর দেখবে একটু চিটচিটে ভাব চলে আসবে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আর এইদিকে দেখো আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি চিনি। এবারে মিষ্টিগুলোকে হালকা ঠান্ডা করে চিনির মধ্যে এইভাবে একটু লাগিয়ে নিলেই দেখবে খুব সহজে চিনি মিষ্টির গায়ে লেগে যাবে। তো দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা দানাদার মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। আর এই মিষ্টিগুলো একদম সফট নরম তুলতুলে তৈরি হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো প্রত্যেকটা দানাদার আমি এইভাবে তৈরি করে নিয়েছি। দেখো অনেকগুলো দানাদার তৈরি হয়েছে, আর দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের এই দানাদার মিষ্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। একটি মিষ্টি তোমাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট তৈরি হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।